বাঘের যে পায়ের ছাপ, ওইটা প্লাস্টার পেরিস জমিয়ে তুলে আনতো। এনে এই বিষয়ে যারা বিশেষজ্ঞ ছিল তারা কি করতো, এইটা রিসার্চ করতো, করে বলতো সুন্দরবনে বাঘের সংখ্যা এত। কিন্তু এইভাবে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তাই দ্বিতীয় যে পদ্ধতি অবলম্বন করলো সেটা হচ্ছে সেম ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মীরা বনে উঠে গিয়ে বনের মধ্যে হেঁটে হেঁটে বাঘের যে পটি ওইটা তুলে আনতো, এনে ওইটা টেস্ট করাতো, করিয়ে বলতো সুন্দরবনে বাঘের সংখ্যা এত। কিন্তু এভাবে সঠিক তথ্য পাওয়া যায়নি। কিন্তু পটি টেস্ট করে একটা ইনফরমেশন পাওয়া গেছে, সেটা হচ্ছে বাঘ সমস্ত অ্যানিমালকেই খায়। বাঘের মূল খাদ্য বলা হয় হরিণ এবং অয়েল বোর বা শুকর যেটাকে বলা হয়। তো মেনলি বাঘ পাখি, মাছ, কাঁকড়া সমস্ত অ্যানিমালকেই খায়। তৃতীয় যে পদ্ধতি, এটা আপনারা সবাই জানেন, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আরেকটা যে পদ্ধতি অবলম্বন করে বা সেন্সাস করা হয় সেটা হচ্ছে রেডিও কলার নামে একটা যন্ত্র, এটা দেখার জন্য। কিন্তু এর ফলে অসুবিধা হচ্ছে কোনো মুক্ত জীবের গলা যখন এটা পরিয়ে দেওয়া হচ্ছে, সে ভীষণভাবে অসহ্য এক যন্ত্রণা, মানে কখনো মনে হচ্ছে না মানে জলে ঝাঁপিয়ে পড়ছে, কখনো হয় না। এখন যেভাবে সেন্সাস করা হয় সেটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মীরা বনে উঠে গিয়ে বনে যে পর্যন্ত জোয়ারের জল ওঠে তার উপরে ক্যামেরা সেটিং করে দিয়ে আসে এবং ওই ক্যামেরার মধ্যে চিপ এবং ব্যাটারি ভরে দিয়ে আসে এবং উঠে যায়। টোটাল বছরে এক মাস এই ক্যামেরাটা বাঁধা থাকে বনের মধ্যে এবং 15 দিন বাদে চিপ বের করে আবার নতুন চিপ ভরে দিয়ে আসা হয়। এইভাবে বর্তমান জিনিস সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সেন্সাস করা হয়। কারণ আপনারা জানেন অল বিশ্বে 12 প্রজাতির রয়্যাল বেঙ্গল হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়। তার মধ্যে আমাদের যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সেকেন্ড, মানে সব থেকে বড় সাইজ দেবে সাইবেরিয়ান, দ্বিতীয় হচ্ছে আমাদের এই রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু এদের আবার আগ্রাসী বেশি বা হিংস্রতা বেশি বা দেখতেও সুন্দর, সেদিক দিয়ে প্রথম আছে এই রয়্যাল বেঙ্গল টাইগার। এবং এই রয়্যাল বেঙ্গল টাইগার, একটা রয়্যাল বেঙ্গল টাইগার মাত্র 12 থেকে 14 বছর বাঁচে, তার লাইফে মাত্র দুবার বাচ্চা প্রসব করে।
এটা
দুবার থেকে 5 বছর পর, মানে 4 বছরের দূরত্ব পরে আবার বাচ্চা প্রসব করে। এই জন্য সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সংখ্যা এতই কম। এবং একটা রয়্যাল বেঙ্গল টাইগার প্রায় মাথা থেকে লেজ পর্যন্ত প্রায় 11.5 থেকে 12 ফুট লম্বা হয়,
হ্যাঁ,
যদি সে মেল হয়, ফিমেল হলে একটু কম হয়। এবং ওজন হয় প্রায় 170 কেজি।
170 কেজি।
হ্যাঁ, আর
মানে 11 কেজি তো।
যদি ফিমেল হয় তা ওজন হয় প্রায় 120 থেকে 30 কেজি।
রাজেশ যদি 11 ফুট হয়।
World largest delta, world largest mangrove forest, inhabitation tiger land. কারণ এটা গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় সৃষ্ট বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন।
লার্জেস্ট লার্জেস্ট ডেল্টা।
এবং এখানে যে মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এবং এটা হচ্ছে national park 1984, world heritage site 1987, UNESCO declare এবং 2001-এ গ্লোবাল বায়োস্ফিয়ার রিজার্ভ।
এই যে পয়েন্টটা আপনারা যাচ্ছেন, এইটা লো টাইড থাকলে এইখানটাতে প্রায় স্যার বাঘ সময় পাওয়া যায় না। বাঘ যখনই ডাকে দুটি কারণে, একটা যখন অপর বাঘের মিট করার টাইমটা, অপর কারণ ডাকে যখন কোনো বাঘ অসুস্থ হয়ে পড়ে তখনই তাকে ডাকে। সবসময় বাঘ গর্জন করে না বা ডাকে না।
এমনি ডাকলে আওয়াজ পাওয়া যায়?
ডাকলে বহু দূর থেকে, যদি এই সজনেখালিতে বাঘ ডাকে বা আরো ডিপ ফরেস্ট ডাকে, আমাদের গ্রাম পাখিরালার ওই সাইড থেকে বাঘের আওয়াজ শোনা যায়।
বাবা,
মানে খুব গম্ভীর ডাক।
কেন খিদে পেলে বাঘ ডাকে না?
না ম্যাডাম,
কি করে বলছেন? জুতে তো আমি গিয়ে দেখেছি, তো জুতে সবাই গিয়ে দেখতে পায়, খিদে পেলে ডাকে।
ম্যাডাম ওগুলো তো ম্যাডাম কি বলুন তো, একটা টাইম এক ধরা বাঁধা একটা খাবারের একটা ইয়ে হয়ে গেছে, মানে একটা। কিন্তু এখানে আমরা দেখেছি যে
ওখানে ডাকলে তো আবার খাওয়া দেয় চিড়িয়াখানা।
এখানে কি দেখুন, এখানে ওই দিক থেকে কেউ খাওয়া দেয় না, এরা ন্যাচারাল ভাবে যা কিছু সংগ্রহ করে খায় এটাই।
ওর অভ্যাস যে তুই ডাকবি তাই খাওয়া দেবো।
আর আমরা এখানে
আচ্ছা। আর বাঘের পেট ভরা থাকলে বাঘ শিকার করে না।
মানে না, সামনে শিকার করলে তাকে অ্যাটাক করবেই।
আচ্ছা আচ্ছা।
মানে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার যেটা কি খুব হিংস্র হয়। এবারে আপনি বলেন হিংস্র হয় কি করে? এখানে রয়্যাল বেঙ্গল টাইগার হিংস্র হয় দুটি কারণে। ম্যাডাম স্যার আপনাদের সামনে যারা একটু ডাকুন, শুনে পরে বলবে গাইড ভাই তুমি নেমে গেলে আমরা কিছু শুনতে পেলাম না, আমি জানতে পারলাম না।
এই দেখ না, তাদেরকে তো বলা হয়েছে, বারবার করে বলা হয়েছে।
মানে
হ্যাঁ, সবাই জানে আপনি আছেন, সবাই জানে
অসুবিধা নেই, আপনি আপনার কাজ
সবাইকে ডেকে বলো কি দীপঙ্কর কাকু ডাকছে,
আপনি আছেন, যাদের প্রয়োজন হচ্ছে তারা আপনার সামনে আসছে।
ম্যাডাম শুনুন, আমরা তো পার ডে আমাদের এরকম বোটে যেতে হয়, কারণ এটাই আমাদের কাজ।
বলো দীপঙ্কর কাকু ডাকছে সবাইকে।
যখন নেমে যায় তখনই বলে যে গাইড ভাই আমরা কিছু জানতে পারলাম না, তুমি কিছু বললে না, শুনলে, এটা আমরা শুনে শুনে অভ্যাস হয়ে গেছে।
আমাদের স্যার আছেন, স্যার হচ্ছে আমাদের সবকিছু, স্যার আছেন তো, স্যার আছে মানে এবার কে শুনলো না শুনলো কিছু আমাদের যায় আসে না।
এবার দেখুন যেটা আপনাদের বলছিলাম যে টোটাল রয়্যাল বেঙ্গল টাইগার দুটি কারণে এত হিংস্র হয়। এক নম্বর কারণ হচ্ছে এই যে জলটা, এই লবণ জল পান করা বা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
টোটাল এরিয়া ভীষণ বড় এরিয়া, তো কিছু কিছু জায়গায় মিষ্টি জলের পুকুর বানিয়ে দেওয়া হয়েছে, যেমন সজনেখালিতে একটা, সুধন্যখালিতে একটা, দোবাঁকিতে একটা।
হুম হুম।
চোরা জল পিপাসা পেলো সে এখান থেকে ওখানে গিয়ে খাবে এরকম না, যদি কখনো আশেপাশে থেকে যায় পুকুরে তখন ওটা গিয়ে খাবে, কারণ যেহেতু এই জলটার থেকে ওই জলটা খেতে খুব সুস্বাদু, তাই ওখানে গিয়ে মিষ্টি জলটা খায়। তো এই রয়্যাল বেঙ্গল টাইগার এত হিংস্র হয় দুটি কারণে বললাম, যেহেতু এই লবণ জল পান করার জন্য বা খাওয়ার জন্য এক। দ্বিতীয় কারণ হচ্ছে ওরা যে গাছটার মধ্যে থাকে সেটা হেতাল গাছ, ওর গায়ে তীক্ষ্ণ কাঁটা থাকে যেটা বাঘের গায়ে ফুটে যায় বা বেঁধে যায়, ওই জন্য সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এত হিংস্র। আর কম বছর বাঁচে এই কারণে এই লবণ জল পান করার জন্য ওদের লিভার নষ্ট হয়ে যায়, এই জন্য সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার খুব কম বছরই বাঁচে।